যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই নতুন বাড়িতে, নতুন বিল্ডিংয়ে জনাব মোহাম্মদ আবদুল ওহাব ভুইয়া সাহেবের বড় ছেলে শাহজাহান মনে এই বাড়িতে থাকবে। এই বাড়ি বিল্ডিং অনেকদিন ধরে কাজ চলছে, আল্লাহ সহি সালামতে এ পর্যন্ত করে আসছেন। হয়তো আমি ফাউন্ডেশন যখন ইয়া করে কেউ করে তখন মনে ছিলাম, আজকে এই বিল্ডিং এই বাড়িতে তারা বসবাস করবে। আসলে আমার এত দূর থেকে এই পর্যায়ে আসাটা কিন্তু অনেক কঠিন হয়ে গেছে। তারপরও ভালোবাসা মায়া, হয়তো আরও আগে আসতাম। আমি আবার আরেকটা মাদ্রাসা আমরা চলে যাইতে হয়েছি, ওখানে আবার একটা মিটিং ছিল মার্কাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায়, ওখানে একটা প্রোগ্রাম করে আপনাদের এখানে আসছি। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত দূর থেকে পরিশ্রম করে এনেছেন, সঠিক টাইমে আসতে পেরেছি এবং এমন একটা টাইমে আসছি যেই টাইমটা একদম নামাজের চিন্তা করছি, জামাতের একটা সহি টাইমে নামাজটা পড়তে পারছি, আলহামদুলিল্লাহ। যাক, অনেকদিন পর আপনাদের সাথে দেখা হয়েছে। অনেক প্রবীণ মানুষ, অনেক মুরব্বী মানুষ আজকে তারা নাই। আমরা যারা আছি আর কতদিন থাকবো, কে কখন চলে যাই আমরা কারো গ্যারান্টি নাই, যাওয়াটা সত্য। এর মধ্যে আমরা যে যত বয়স পাবো আল্লাহ আমাদেরকে নিযুক্ত করে দিয়েছেন, এই বয়সের মধ্যে আমরা কে কতটুকু কি করতে পেরেছি এটা আমরা ভালো করে জানি। এই জন্য নিজের আমলনামা মাঝে মধ্যে নিজে একটু নির্জনে নিবিড়ে ধ্যানে, ঘরে হোক মসজিদে হোক একটু টান দিবেন, একটু যোগ বিয়োগ করবেন। কারণ দুনিয়ার সম্পদের যত ফেসকো জায়গা জমিনে মিলিয়ে গেছে, ব্যাংকে কোথায় কি আছে না গেছে মিলিয়ে গেছে, কিন্তু আমার যে বড় বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া আখিরাতু খায়রুম ওয়া আবকা। আমার কিন্তু প্রাধান্য দেওয়ার কথা ছিল আখেরাতকে, পরকালকে, আর আমরা এখন প্রাধান্য দিয়েছি দুনিয়াকে। কথা বলতে না করে দুনিয়াকে।
শরীফ, ও শরীফ, শরীফ,
শোনেন শোনেন, দুনিয়াকে। কি দুনিয়াটা উত্তম না আখেরাত উত্তম?
কথা কইতে না
কথা বলেন, দুনিয়াটা উত্তম না আখেরাত?
আখরাত
কোরআন বলে, আমার কথা না, আপনার কথা না। কিন্তু আসলে অনেক উত্তম মনে করে নিচ্ছি কোনটা? দুনিয়া। আমি বলেন, হুজুর বলেন, মুসল্লি বলেন, সাধারণ পাবলিক বলেন, হয়তো আমরা আপনাদেরকে ওয়াজ নসিহত কইরা যাই, কিন্তু আমরাও কিন্তু এইখান থেকে বেশি একটা দূরে সরে যাইতে পারি নাই। এটা আমার আত্মসমালোচনা। তো যতই কিছু বলেন, করেন, জানেন, মূল কথার আসল কথার মূল কথার মূল হলো আমার আপনার এই দুনিয়া থেকে একদিন বিদায় হইতে হবে, যেতে হবে। এর মধ্যে মাঝে মধ্যে সময় কিন্তু আমার কারো কারো সময় কিন্তু অনেক চলে গেছে। আর মরণটা কিন্তু এমন একটা পর্যায়ে এখন মানুষ বর্তমান প্রেক্ষাপটে দেখি কে মরবে সে নিজেও বুঝতে পারে না। এমনও লোক অসুস্থ, জয়ী বুড়া হয়ে গেছে, তে বাচ্চা আছে। আবার এমনও লোক আছে তাকেও চিন্তা করে নাই, খবর আছে মুখে নাই। তো কেন মরার আগে সব আল্লাহর খেলা তো অবশ্যই, এটা ফালাই দিলে হইতো না। মরণের পরে এক রইব, সব আল্লাহ দেখবো। আমারও কর্মকাজ আছে তো, আছে না? আমার চলার, আমার ভাষার, আমার ব্যবহারে, আমার পারিপার্শ্বিকতা, আমার সামাজিকতা, আমার ঘরোয়া, আমার জায়গা জমিন, এই যে আমার লোভ, আমার চাওয়া হইলো পাওয়া হইলো না, শেষ হইলো না, আমার জোর আছে, শক্তি আছে, পাওয়ার আছে, কারো আধা এক হাত জমিন সব জায়গা আমি দখল করে লেছি, আলিশান বিল্ডিং করছি, বাড়ি করছি, কত কিছু করছি, কিন্তু এই যে চার আঙ্গুল আধা আধা হাত আমি যে দখল করলাম, কইরে গেলাম, নিয়ে গেলাম, নিজে তো নিয়ে যাইতে পারবো না, দিয়ে গেলাম, কিন্তু এটা দায় ভারটা কে নিবে? এমন একটা সময় আছে, এখন তো কিন্তু দোয়া দায়ী হয়, মিলাদ হয়, এইটাও আস্তে আস্তে উঠতে দেব। ওই যে নামাজের পরে মোনাজাত, এইটাও করতে চায় না একদম। এটা একটা ফেতনার একটা বিশাল কঠিন অবস্থা চলছে। মনোযোগ দেশ, কথাটা শুনেন একটু। খামু খাইতে আইছি, দাওয়াতটা বড় না, খাওয়াটা বড় না। আমি যেহেতু দূর থেকে আইছি, আপনাদেরকে যদি দুইটা নসিহত স্বরূপ কথা না বলিয়া আমি দায়ী থাকবো যে পীর সাহেব আইসত খাইয়ে গেলি আর টাহারা রয়ে গেলি গিয়া, এটা কিন্তু আমার বড় জিনিস না। আমার এন আপনাকে দুই চারটে কথা বলতে হবে। খাইয়া যাবে গেলাম কে কি? আর ওয়াজ মসজিদ কিন্তু প্রত্যেক জুমায় হইতেছে, বা উলামায়ে কেরাম ইমাম সাহেবরা বলতেছে, কিন্তু আমরা আর ওয়াজটা কাজে লাগতেছে না কেন? কারণ আমরাও জাগাত নাই, আমরাও নিজেরা নিজেদের জাগাত আমরা রাখতে পারি না। অর্থের লোভ হোক, স্বার্থের লোভ হোক, দুনিয়ার লোভ হোক, যে কোনো জায়গা থেকে আমরা কেন জানি নিজেদেরকে, নিজের আমিত্বকে ত্যাগ করতে পারি নাই। পারছেন? এটা করতে হবে। এই জন্য একটু আখেরাতের চিন্তা করেন, কবরের চিন্তা করেন, আমার ওখানে কি হবে, আমি কিভাবে থাকবো, কে আমার সাথী হবে, কে আমার সঙ্গী হবে, কে আমার আপনজন হবে। এই পৃথিবী, এই বাড়ি সব কিছু একবার এইভাবে পড়ে থাকবে যতক্ষণ কিয়ামত না হয়। দেখবেন অনেক মানুষ ছাত্র জীবনে অল্প বয়সও আল্লাহওয়ালা হয়ে গেছে, নামাজি হয়ে গেছে, তাহাজ্জুদ গুজারগার হয়ে গেছে, জিকিরওয়ালা হয়ে গেছে। আবার অনেক মানুষ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে বয়স, তার মুখে দিয়ে এখনো তার ভাষাই চেঞ্জ হয় নাই, তার ব্যবহারই চেঞ্জ হয় নাই। নামাজ পড়লে কি হবে? নামাজ তো বড় একটা ইবাদত, কিন্তু তার ভাষাই চেঞ্জ হয় নাই। আপনি মসজিদে দেখেন হট্টগোল, ওখানেও লাগিয়ে যায়। নামাজ পড়লাম, আল্লাহর ঘরে আসলাম, সেজদা দিতে আসলাম, ওখানেও লাগালাগি হয়। কেন আমরা একটু চিন্তা করি না? আসেন আমরা একটু চিন্তা করি। আল্লাহ যেন আমাদেরকে সহি বুঝ দেয়, সত্য জিনিসটা বুঝায়, সুপথে চলার, সত্য কথা বলার, সুপথে চলার তৌফিক দান করে, সবাই বলে আমিন।
আমিন।
আর ওনার এই বাড়ি ঘরে বিল্ডিংয়ে যারা বসবাস করবে সবাইকে যেন আল্লাহ হেফাজতে রাখে, আসমানি বেলা আসমানে উঠাই দেন, জমিনি বেলা জমিনে মিশাই দেন।
আমিন।
আর আমার এই সোনার বাংলাদেশটা আমরা যারা আছি সারা বাংলাদেশের জন্য, পৃথিবীর জন্য, আমাদের মুসলমানদেরকে যেন, আমাদের এই সোনার বাংলাদেশটাকে যেন আল্লাহ একটা শান্তিময় পরিবেশ করে আমাদের মধ্যে ভ্রাতৃত্ব, মহাব্বত, ভালোবাসা পয়দা করে দেয়, সবাই বলে।
আমিন।
আরেকটা জিনিস করে যাবেন, জীবনে কোনো মানুষের সাথে কথায় চলায় কারণে অকারণে কিছু ভুল ত্রুটি হয়ে গেছে, ওই মানুষটাকে এমনও সময় আসবে মনটা চাইব তার কাছে মাপ চাই, কিন্তু পাবেন না। সময় থাকতে ওই লোকটাকে জড়াইয়া ধরে, ভাই আমি তোমার সাথে ভুলটা করছি, এই লেনদেনটা হ্যাফের হয়ে গেছে, তোমারে আমি এটা দিয়ে দিলাম, তুমি আমার মাফ করে দাও। হুকুল্লাহ আর হুকুল আল্লাহর হক আর বান্দার হক, আল্লাহর ইচ্ছা করলে আল্লাহ বান্দা রহমান রাহিম হিসাবে মাফ করে দিব, কিন্তু বান্দার হক কাউকে অনর্থক একটা থাপড় দিলেন, কথার ভাষায় একটা মনে কষ্ট দিলেন, তার হক নষ্ট করলেন, টাকা নষ্ট করলেন, এটা কিন্তু মালিকে দেখবেন। আপনি গিয়ে দেখবেন এত তাহাজ্জুদ, এত নামাজ, এত কিছু, আপনি গিয়ে দেখবেন এগুলো দিতে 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 আপনি হয়ে যাবেন কি জিরো। কি হয়ে যাবেন? আমরা যেন এই ক্ষমাটা নেই, দিয়া পারি, জবান দিয়া পারি, যেভাবে পারি ক্ষমা নিয়ে যাই। কি বলেন? মরার পরে গিয়ে আমরা সবাই লোকটা কেমন আছে, ভালো আছে, মাফ করে দিন, মাফ চিন্তা থাকবে, মাফ করে দিন। সবাইকে, আমাদেরকে, আপনাদেরকে আল্লাহ হেফাজত করুক। আর ইমান নিয়ে যেন মালিকের কাছে যাইতে পারি, কি নিয়ে যাইতে পারি? আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় পরওয়ারদিগার, আজ এই শাকপুর জনাব আব্দুল ওহাব ভুইয়া সাহেবের এই নতুন বিল্ডিংয়ে দুরূদ ও সালাম পড়ে, তাসবিহ তাহলিল পড়ে, পবিত্র কালাম পড়ে, কিছু নসিহত করে আপনার আশেক পাগল বান্দাদেরকে নিয়ে দুটো হাত তুলে ধরেছি রে আল্লাহ। আপনার রহমান, আপনার রাহিম আমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। ও মাবুদ, আপনার এই সুন্দর বানানো পৃথিবীতে এসে কত পাপ কত অন্যায় করে ফেলেছি রে আল্লাহ। আপনি যদি মাফ না করেন আমরা কার দরজার পাশে যেয়ে দাঁড়াইব রে আল্লাহ। যতই বড় পাপী হই না কেন আপনি তো রহমান রাহিম, আপনার রহমান রাহিম নামের উসিলায় আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আরেকটা বড় আশা, আমরা আপনার হাবিবের উম্মত, আপনার বন্ধুর উম্মত গো আল্লাহ, আপনার বন্ধুর খাতিরে আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন।
আমিন।
আয় মাবুদ, যা কিছু দোয়া দুরূদ তাসবিহ তাহলিল মিলাদ করেছি, ফাতিহা শরীফ পড়েছি, এর হাদিয়া সোনার মদিনায় দয়ার নবী মায়ার নবীজি নুরানি রওজা আখারে কবুল ও মঞ্জুর করেন আমিন।
আমিন।
নবীজির আহলে বায়াত সাহাবা কেরাম নবীজির কলিজার টুকরা দুনয়নের পুতুল হযরত ইমাম হাসান হোসেন নবীজির নয়নের আল্লাহ মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুহে হাদিয়া নজর কবুল ও মঞ্জুর করুন। এই দিনের জন্য, ইসলামের জন্য, এই কালমার জন্য, এই কোরআনের জন্য যারা শহীদ বরণ করেছেন, সাহাবা কেরাম, তাবে তাবিন, খুলাফা রাশিদিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা, পাক পাঞ্জাতনের হাদিয়া নজর কবুল করেন আল্লাহ। চার তরিকার যত পীর ইমাম আদি জগৎ থেকে বিদায় নিয়ে গেছে, ওনাদের রূহ পাকে হাদিয়া নজর কবুল করেন। আয় মাবুদ আল্লাহ, হযরত বাবা শাহ জালাল শাহ পরান ওনার সিলসিলাগতভাবে আল্লাহ আমাদের সোনার জোরে জমিনে যত আউলিয়া কেরাম আল্লাহ শুয়ে আছে, ওনাদের রূহ পাকে হাদিয়া নজর কবুল মঞ্জুর করেন আল্লাহ। ওনাদের রুহানি ফয়েজ আমাদের নসিব করে দেন। আয় মাবুদ, শেষ ফরিয়াদ, জানি না গো এখানে কার জানি জনম দুঃখিনী মা, মা দুনিয়ায় নাই রে আল্লাহ, কে জানি মা বলে ডাক দিতে পারে না রে আল্লাহ, কে জানি আব্বা কইয়া ডাক দিতে পারে না, মা হারা বাপ হারা হয়ে গেছে। যে মা এত কষ্ট করলো না খাই আমারে খাওয়াইলো, যে বাবা এত মেহনত করলো আমারে কাঁধে কোলে লইয়া লালন পালন করলো, ওই বাবার কবরটারে আল্লাহ মাফ করে দেন রে আল্লাহ। দাদা দাদি, নানা নানি, আত্মীয় কেশ, ভাই বন্ধু যে যেখানে এতিম হয়ে শুয়ে আছে ওনাদের রূপাকে হাতে নজর পৌঁছাই দেন আল্লাহ। তাদের কবরগুলোর আল্লাহ জান্নাতের সাথে একটা যোগাযোগ করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমরা যাদের মা বাপ, আওলাদ, পরিজন, ছেলে সন্তান, আওলাদ যে যেখানে আছে সবার হায়াতের মধ্যে বরকত দান করুন। ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ ভুইয়া সাহেবের, আল্লাহ আমিন সাহেবের ছেলে সন্তান, স্ত্রী পুত্র, নাই নাতুর, আল্লাহ যে যেখানে আছে সবার হায়াতের মধ্যে বরকত দান। ইয়া আল্লাহ, দেশ বিদেশ আছে কামাই রুজি রোজগারে বরকত দেন আল্লাহ। আল্লাহ কোনো সমস্যা থাকলে দূর করে দেন আল্লাহ। এই বাড়িতে, এই বিল্ডিংয়ে সহি সালামতে বসবাস করার তৌফিক দান করে দিন আল্লাহ। ওনার হায়াতের মধ্যে বরকত দান করে দিন। রোগ আছে আল্লাহ সাফা করে দিন আল্লাহ। কর্মের সুব্যবস্থা করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের যাদের অভাব আছে সবার অভাব দূর করে দেন। অনেক কঠিন কঠিন বিধি আছে আল্লাহ। ইয়া শাফি আল আমরাজ, ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া মুজিবুদ দাওয়াত, ইয়া সালাম, ইয়া সালাম। আল্লাহ আমাদেরকে সাফা দান করে দেন। আমিন সুম্মা আমিন। মাওলা, যেদিন দুনিয়া থেকে বিদায় হব, যেদিন আজরাইল আসবে, ওই কঠিন মুসিবতের দিনে জবানে জারি করে দিন লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু।